ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওয়েবসাইট এটি। হোম পেজে সব ঠিকঠাক থাকলেও ই বাণিজ্য অনুমতি লিঙ্কে ঢুকলে দেখা মেলে একটি স্লোগান, শেখ হাসিনার মূলনীতি গ্রাম শহরের উন্নতি। শুক্রবার সন্ধ্যায়ও ওয়েবসাইটে এই স্লোগান দেখা গেছে। ঠিক তার পাশেই বড় করে দেয়া আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্তমান প্রশাসক নজরুল ইসলামের ছবি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপসও আত্মগোপনে যান। পাঁচই আগস্টের পর সর্বত্র পরিবর্তনের ছোঁয়া, কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে শেখ হাসিনার শ্লোগান রয়ে গেছে। এর আগে গেল ছাব্বিশে অক্টোবর কমলাপুর রেল স্টেশনের প্রবেশ পথের এলইডি বোর্ডে আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা দেখা যায়। এ ঘটনায় এক কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এদিকে বিদ্যুৎ বিতরণ কোম্পানি ডেসকোর বিদ্যুৎ বিলে শেখ মুজিবুর রহমানের ছবি এবং শেখ হাসিনার স্লোগান থাকলেও তা আলাদা কাগজ দিয়ে ঢেকে দিয়েছে কর্তৃপক্ষ। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।